যে আমার আর তো ঘর করবার বয়স নয়, আমার ঘর আমি করেছি, এবার সেই ঘরে আমি এবারে থাকবো। আমার বয়স হয়ে গেছে, আমি লাঠিপুটি নিয়ে আমি এখানে থাকতে চাই। এবারে ও লালুকে আমরা ঘর জায়গা কিনে দিয়েছি, ও এবার কতদিন সময় নিচ্ছে লেখ নিয়ে ও আমরা ঘর করে সেইখানকে চলে যায়। হ্যাঁ, আমি বড় জোর ওকে একটা ঘর করার সময় যতদিন ততদিন, তারপরে কিন্তু ওর ঘরে জিনিস।
শুধু আমার ভিউয়ার্স,
দেখি না তো।
হ্যাঁ, আর যাবে না, এখানে নাতির সঙ্গে থাকো।
আমাদের গ্রামের আদিবাসী রাম হেমরম বৃদ্ধ দাদু, দীর্ঘকায় 6 ফুট 6.5 ফুট খাড়াই, ওনার 90 বছরের পুরনো অতীতের পুরনো গল্প উনি স্মৃতিমন্থন করে বলছেন।
নাতি পৈনাতি কত কি হয়ে গেছে এখন, তোমাকে নিয়ে খেলবে ওরা, এরা কাজে যাবে, বাচ্চাগুলো খেলবে।
আমি বসে থাকবো, ওরা খেলা করবে।
আমরা শুনছি, আপনারাও শুনতে থাকুন।
হ্যাঁ, তাহলে সেই রকম একটা দিন কত ভালো।
কি অপূর্ব পুরনো দিনের কত সুন্দর সুন্দর কথা গল্প উনি কাহিনী করে করে বলছেন, দেখুন।
আর বাইরে গেলে গ্রামের দিকে মন ঘুরবে, শরীর তাতে খারাপ হবে, এদেরও মনটা খারাপ হবে, দাদু নাই কাছে, তুমি তো ঘরের খুঁটি। তাহলে
আসল খুঁটি না লড়লে পরে।
হ্যাঁ, তাহলে তুমি জমি জায়গা কত কি করে দিয়েছো ছেলেদিকে নাতিদিকে, হ্যাঁ কত গড়ে দিয়ে গেছো সংসারটাকে, নিয়ে আজকে না থাকলে হবে?
হ্যাঁ, দিন কেন
কত কি করেছো, চাষ করলে, নাঙ্গল বন দেখলাম ভোরবেলা উঠে,
আমার এখানে নাঙ্গল বোয়ানো আর ওরকম
হ্যাঁ লোক নাই, সেই ভোরবেলায় উঠে। না এখন লাঠি ধরতেই হচ্ছে নাকি? খুব শরীর দুর্বল লাগছে,
দুর্বল এখন লাগে না, তাও তো ধরতে যদি কোনো রকম।
হাতের পাঁচ রাখতে হবে। নিয়ে দাদুকে নিয়ে বেরিয়ে গিয়েছে সকালবেলায়, যে লাঠিকে নিয়ে যে গাঁট ঘুরি গা, সবাইকে দেখা করি গা।
হ্যাঁ, দেখাও করি যা।
হ্যাঁ, বহুদিন আসা যাওয়া নাই, ভালো করেছো।
হ্যাঁ
এখানে তো সবাই ডাকাডাকি করে, এরা বলে যে দাদু আসুক এ করুক।
বাবারে, হুম,
হ্যাঁ, কোথায় ছিলে তাহলে এতদিন? রায়পুরেই ছিলে? ও বেশ বেশ বেশ, ওরা ওখানে ভালো রয়েছে তো?
হ্যাঁ ভালো।
বেশ বেশ। নে দুটো বোনের জমি ধান পুঁততে এসেছিল, ওরা বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো এইখানে চাষ করে, এইখানে মানে সব তো জামবনির তো এইখানে, আর বন্যা আরও।
হ্যাঁ বনডাঙ্গা। হ্যাঁ,
হুম,
শরীর খুব খারাপ হয়ে গেছে তোমার গো। গেলে তখনও চেহারাটা ভালো ছিল, এখন তো অনেক খারাপ হয়ে গেল,
অত খারাপ হবে এখন, বয়স চলে গেছে,
বয়স হয়ে গেছে। হ্যাঁ, এই মানুষগুলো একটা স্মৃতি। 85 হয়ে গেছে নয়?
পেরিয়ে চলে গেলাম মনে হয়।
ও বাবা, 90 হয়ে যাবে কাছাকাছি। বাবা, 90-এর কাছাকাছি বয়স, তো মানে সোজা কথা বটে। এখনো এইভাবে যে ঘুরে বেড়াচ্ছ, তোমাদের মতো বয়সকে যে আমরা যদি যাই, আমরা সোজা হয়ে দাঁড়াতে পারবো না। তখন খাবার দাবার ভালো ছিল, এখন তো ভেজাল খাবার, শরীর সব দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকো, সুস্থ থাকো, এখানেই থাকো, ঘোরাঘুরি করো, আমাদের চোখের সামনে থাকলে মনটা ভালো থাকবে আমাদের।
শুনলি
কত উপদেশ পাবো তোমাদের কাছে, গল্প শুনতে পাবো পুরোনো দিনের। থাকো থাকো, আর যেও না।
দেখছি না।
কাল আজকে যেতে পারবো না, কালকে যাবো, একবার দেখা করে আসবো।
একবার দেখা করে আসবে। বলছি এখন হাঁড়িয়া টাড়িয়া খেয়েছো নাকি?
ও খায় অল্প করে।
অল্প করে খাও, খুব বেশি খেও না।
না, বেশি খাই না, যেরকম খেয়েছিলাম সেরকম নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প করে খাবে, অল্প করে খাবে।
এইখানে থাকতাম, এইখানে পড়ে পড়ে।
হ্যাঁ, পড়ে থাকতে একদম সেই তালে তাড়ির সময় তাড়ি খেয়ে, বাপরে,
হ্যাঁ, আমি
তালের রস। ভদ্দায়ের ভাই স্বপন।
সুপর্ণ সুপর্ণ এখানে গাছ ছিল না, তাল গাছ, রস গাছ টানতো।
হ্যাঁ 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 হ্যাঁ, রস টাঙতো। এখন রাত্রিকে টাকা করাও, নিয়ে এইখানেই খাওয়া দাওয়া করো, এখানে এক হাঁড়ি করে নিয়ে আসবে বিকেল সন্ধ্যাবেলা করে।
এখনো চাপতে পারবো রে আমি, এখনো চাপতে পারবো আমি।
এখনো পারবে না, এখন গাছে চাপতে গেলে হবে না।
হ্যাঁ,
এখন ওই রস টাঙে তো।
এই তাল গাছে তো, এই বড় বড় তাল গাছে এখন চাপতে পারবে
হ্যাঁ, এখন রস টাঙে ওইখানে রস।
কি বলো,
তাই নাকি?
হ্যাঁ, ওইখানে রস টাঙে।
বটে, এখনো ক্ষমতা আছে, দেখো গাছে উঠে যাবে বড় তাল গাছে।
ভেটাডাঙ্গা তাল গাছ।
ব্যালেন্স রাখতে পারবে?
হ্যাঁ, বেড়া
ব্যালেন্স?
অভ্যেস আছে না, অভ্যেস না।
রাখতে পারবো কেন পারবো না?
হ্যাঁ,
আমি তো বাঁশ বাঁধবো না,
এমনি ফাঁকা পায়ে বাঁশ না বেঁধে বটে,
আমি বাঁশে চাপি না।
ওই পায়ে দড়ি নিয়ে তো। ওরে বাবা, তাহলে এখানে টাঙো এবছরে। মাঝে মধ্যে তোমার শরীর কিছু হলে লাতিতে কাঠ মাঠ দিয়ে দেবে তাল গাছে, তালের রস খুব ভালো লাগবে তো গরমকালটা।
হুম।
তোমার তো ওই মাঠের কোণেই রয়েছে গাছ,
আমাদের গাছ হয়ে গেছে, আমাদের গাছ হয়ে গেছে।
লালুদা টাঙে অনেকগুলা গাছ রয়েছে ঘরের ভিতরে।
হ্যাঁ, আমরা এইখানে পড়ে থাকতাম আমরা।
তো আর এখন আর সময় সময় কি তো থাকবে এখন আর ভরসা দিয়ে ও গাছে চাপাইলে আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। আর গাছে চাপতে গেলে হবে না জেঠামশাই, এবার তোমার শরীর দুর্বল হয়ে পড়ছে তো, ওই গাছে উঠবে নিয়ে মাথা ঘুরে যাবে না কিছু হবে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা ঘুরে যাবে, আসল মাথা ঘুরে যাবে, হাত ফেল করে দেবে।
মাথা ঘুরে যাবে। তারপরে খাড়ুই কাকা দেখো গাছের তালের তাড়ি পাত থেকে পড়ে মরে গেল গত বছরে, খাড়ুই কাকা।
হুম হুম
সেই একটা গেঁড়াপাড়া ইয়ে রায়পুরে আসলো না,
হ্যাঁ হ্যাঁ,
যে ইয়ে সজ্জনদের ঘরে, ও তো নিজের দুয়ারে পড়ে মারা গেল।
সুজনদা ঘরে। হ্যাঁ, তাহলে এখন মানুষের ভরসা নাই, বয়স হচ্ছে, সাবধানে থাকো, যতদিন থাকবো ততদিনই লাভ আমাদের।
হুম
হুম, আমি সেই জন্যই বলছি আমাকে শক্ত করে রাখতে হবে।
হুম।
হ্যাঁ একবারে,
দুটো ঠ্যাং ছিল, তিনটে ঠ্যাং করতে হবে।
হ্যাঁ একবারে ঠিক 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 বলেছো।
হ্যাঁ, ঠিক ঠিক কি না?
হ্যাঁ একবারে ঠিক বলেছো। তোমার এমনি ভালো নাম কি ছিল গো?
রাম
রাম
হেমব্রম।
ram hemromer। বাহ, হেমব্রম। তুমি তো এখানকার জামাই ছিলে, একবারে জামাই।
হ্যাঁ,
আর তোমার আসল বাড়ি কোথায় ছিল?
রায়পুরে।
রায়পুরেই নয়?
হ্যাঁ,
হুম, ঠিক ঠিক ঠিক, রায়পুর। ওখানকার জায়গাগুলো খুব ভালো জায়গা, খুব ভদ্র জায়গা, ভালো জায়গা,
আমার মতন ওখানে লোক আছে পুরোনোগুলা।
অনেক পুরনো।
হ্যাঁ, আমার বন্ধুগুলো আছে, আমাকে এখনও ভালোবাসে, এখনও ভালোবাসে।
হুম, এখনো ভালোবাসে। বাহ, এখানে অনেক বৃদ্ধ মানুষ তো মারা গেল গো।
হুম হুম,
বেশিরভাগ ওই হাঁড়িয়া খেয়ে, নানা রকম ওই চুল্লু খেয়ে শরীরগুলোকে 12টা বাজিয়ে দিচ্ছে। বিজয় মরে গেল হালকা বয়সে, তারপরে ক্যাম্পে মরে গেল,
হ্যাঁ হ্যাঁ, ওগুলোতে আমার হওয়া ছেলে দেয়া আগলে আমি কলে করে বলতে মানুষ করি।
তারপরে বনজামাই মরে গেল।
হুম হুম,
তবে সেই মাতাল, সেই ছিল চরণ মাতাল, সে মাতাল চরণ গো, সেই গাছে উঠতো বৃদ্ধ পাড়া টাঙি টাঙি মোচ।
হ্যাঁ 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 হ্যাঁ, বধুর দাদা, বধুর দাদা।
ও তোমার থেকে ছোট ছিল না বড় ছিল? তোমার থেকে বড় ছিল না ছোট ছিল?
ও মানে কমই ছিল, তো আমি বাবা বলেই ডাকতাম।
হ্যাঁ। ও দেখো তাহলে কত হালকা বয়সে সব মানুষগুলো খুব ভালো মানুষ ছিল।
এইখানে গাছ বাঁধতাম না,
তুমি তীর চালাইতে তো?
বাবা কি চাইতে আমাকে পারতো না।
হ্যাঁ, বনে শিকার করতে যেতে,
এখনো শিকার করি, এখনো যাই।
তাই নাকি? এখনো তীরের নিশানা পাও ঠিক মতো করে, তাই নাকি?
হ্যাঁ,
ওই কাঠবিড়ালি, খরগোশ সব বনে শুয়োর থাকে, বন শুয়োরগুলো থাকে এখনো বনে,
সব বনে না তো বনে ঢুকতে দিচ্ছে না,
এখন বনে ঢুকতে দেয় না, এখন বন শুয়োর প্রচুর।
তাই নাকি? বনে ঢুকতে দিচ্ছে না সরকার থেকে,
আমাদেরকে বার করে দিলে আমি গেছিলাম।
তাই নাকি? ও তাহলে এখনো তীর চালাতে পারছো? গুলতি তীর নিশানা করতে পারো?
নজরটা।
একটু কম। আরে সুনো দাদু ছিল, ধুমো কাকার বাবা, ও
হ্যাঁ হ্যাঁ, আমার ও তো কাকা
কাকা তোমার, ওর অনেক বয়স হয়েছিল নয়? 100 বছর পেরিয়ে মরলো, গত বছরে মারা গেল।
3-4 বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3-4 বছর হলো, তাই নাকি?
পড়ালাম তো আমি পড়ালাম,
ওরে বাবা রে,
আমি পড়ালাম।
বাহ। হ্যাঁ তুমি পড়ালে, হ্যাঁ তুমিও ছিলে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ভালো মানুষ ছিল গো মানুষগুলো সব আগেকার।
দেখি বাকি কদিন
একদম একদম, অনেক দিন থাকবে, ভালোভাবে থাকো, ওই অনেক দিন থাকবে।
এইগুলা না তখন
হুম,
ষষ্ঠী আর কোন লম্বা সোজা করো
ভূত বলতো।
ভূত,
এই
লম্বা ছিল ষষ্ঠীর মতন, বুঝলি ষষ্ঠী,
হ্যাঁ,
হ্যাঁ।
তোর মতন যখন ছিল না ওই রকমই চেহারা ছিল আরো। আর কুদাল পাই তোর দেখতিস তো বাহার লেগে যেত তার কানি জামাই।
হ্যাঁ হ্যাঁ
তোমরা হয়ে গেছে এখন। হ্যাঁ নিয়ে
তোমার কাছে গেছিলাম তখন, ভালোই এলো।
নিয়ে চলো ড্রাইভারে।
কোথায় ব্যাগ বাড়ি যাবো? এই তো পোতা শেষ হলো, আমার একটু বৌদির অবস্থা খুব শোচনীয়, চলে যাবো সেই রাধাই মিতাই।
ও
তুমি তো সব জানো, সব জায়গাতেই ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, আমি সব জায়গায়, আমি ওখানে ছিলাম, ওখানে
নিয়ে
তাই নাকি?
চাষ করেছি।
হ্যাঁ,
ওরে বাবা।
এই কুলটা থাকতো।
ওই যে মাস্টার ছিল না, লক্ষণ মাস্টার, হ্যাঁ তারিখে লক্ষণ মাস্টার, মাস্টার আমি মাস্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো বটে, আনন্দ করি তখন কাটতো জীবন দিনগুলা।
হ্যাঁ, তখন ইয়ে ছিল।
আনন্দ ছিল, কিন্তু মানুষগুলো এরকম ছিল না জানি।
ছিল না এতটা এখনকার মানুষ।
হ্যাঁ, তোমার কাছে আসলাম।